দুলাভাই বাড়িতে আসলো, আসে চারটে পোনা মারে নিয়ে আসলো। পোনা মারে নিয়ে এসে দিল, সেই পোনা আমি আবার ধুইয়া মুইয়া নিয়ে ভালো করে খাইসা মাইসে নিয়ে গেলাম রাঁধতে। হাসেল বাড়ি যা দেখি অবস্থা, সে রাঁধতে গেলাম, যাইয়া চারটে মরিচ কেটে দিয়ে তারপরে আদা দিলাম। আদা দেওয়ার পরে এখন আমি হলো আবার একটু আদা দিলাম, কম হয়েছিল তার একটু দিছিলাম, স্বাদ লাগার জন্য এটা বেশিই দিলাম। দিয়ে টিয়ে লিয়া তারপরে আমি দিলাম হলো আর কি দেই কি দেই কি দেই, হ্যাঁ আর একটু এটা দেওয়া লাগবে, হ্যাঁ এটা তো রাঁধুনি গুঁড়া দিলাম একটু। আমি আবার রাঁধুনি শুকনা করে বাইটে থুসি বুঝছেন, স্বাদ লাগার জন্যে, স্বাদ একটু বেশি লাগবে সেই জন্যে, স্বাদের কারণে একটু বেশি ধরেই দিলাম। দেওয়াটার পরে একটু মুখা টুকা আটকা মাটকা থুইয়ে টুয়ে দিয়ে মনে করেন যে আবার একটু দিলাম আমি হলো হলদি। হলদির আমার আবার সেই কালার, কালার তো সেই, তো একটু সামান্য পরিমাণে দিলাম, আবার একটু বেশি পড়ে গেল। দেই একটু স্বাদ মতন, রং সং আবার হবিনি ভালো মতন, রং সঙের জন্য মানুষ কত কী করে, তো একটু স্বাদ মতন আবার একটু লবণ দেওয়া লাগবে। দিলাম একটু লবণ, দিলাম একটু লবণ দেওয়ার পরে মনে করেন যে মুখা টুকা ভালো করে আটকা মাটকা থুইয়ে আবার একটু দিলাম হলো তেল। তেলটা মনে করেন যে আমরা একটু সয়াবিন তেল খাই, সর্ষে খাই, যখন যেটা পাই সেটাই খাই। সেই আবার সর্ষে না সয়াবিন দিয়ে মাখা দেবো। এখন তেলটা যাত্রে দিয়ে ছিটে মিটে দিলাম, দেওয়ার পরে তেল মেল দেওয়া হয়ে গেল, এখন আমি থুইয়ে দিলাম। দেওয়ার পরে মনে করেন যে চারটে আলু দিলাম। তো পোনার আন্দাজে আলু একটু কমই হলো, ডাটা দিয়ে খায় মানুষ বাবা, আমার তো ডাটা মাটা সব শেষ, পালানো ডাটা বুনছি, এই যে কালের বৃষ্টি তার হচ্ছেই না হচ্ছেই না। সে চারটে আবার পেঁয়াজ কুচি বেশি করে দিলাম, দিয়ে আবার দিলাম হলো আলু। আলু মালু দিয়ে মনে করেন যে সেইরকম স্বাদ করে ফাইন করে ডলে ডলে ফাইন করে মাখালাম, এমন সুন্দর করে মাখাইলাম আমারে জিবাত মনে হয় পানি এসে গেল। মাখায় টাখায় নিয়ে মনে করেন এই যে বৃষ্টি হচ্ছে একভাবে জালে যাবা কিছু শুকাইতে পারি না কিছু না, এই জোরে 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 মাখাইলাম, মাখাইয়া
সেই এখন জাল ধরাবো কি দিয়ে সেই চিন্তা করতেছে, খালি মাখাতে মাখাতে করে সোয়াদ একটা ঘুরে ফেলতেছে। জাল ধরাবো এক মাস হলে বৃষ্টি হচ্ছে বুঝছেন, একটা জালের শুকানো নাই, কি দিয়ে শুকাবো জাল ধরাবো, খালি সম্মানে লেড়ে লেড়ে যাচ্ছি। তারপরে সাইডে মাছ করা দিলাম, পোনা কটা দিলাম, চিন্তা ভাবনা পরেই করি। পোনা কটা দিয়ে আবার সেই সুন্দর করে মাখালাম। তা পোনার আন্দাজে আলুগুনা পেঁয়াজগুনাটা কমই হলো, মাছ হলো বেশি, কারণ সোয়াদের সুদনে খাওয়াই হবে না। তারপরে যাক গেছে আগে যা হসে হসে এই পর্যন্ত আগে দিয়ালি, তারপরে চিন্তা ভাবনা করবো নি। তারপরে খালি লাইরে লেড়ে লাইরে লেড়ে একটু সুন্দর করে মাখালাম। মাখানোর পরে মনে করেন যে একটুখানি পরিমাণ মতন আবার একটুখানি তেল দিলাম। তেল দেওয়ার পরে আবার একটু লাড়ে দিচ্ছি, লাড়তেছি লাড়তেছি লাড়ে টেড়ে দিলাম। দেওয়াটার পরে হয়ে গেল। তারপরে বিছে টিছে চারটাটা ঠিকঠাক করে দিয়ে একটুখানি পানি দেবো এখন।
পানিটা নিলাম হাতে, নিয়ে একটুখানি পানি দিলাম। পানি দিয়ে চার মিনিটটা সাপটে সাপটে দিয়ে একটু স্বাদ মত সুন্দর মন্দর দেখানোর জন্যে একটু সুন্দর করে ফাইন করে লেড়ে চেড়ে থুলাম। থোয়ার পরে এখানে আর একটুখানি হাত ধুয়ে দিলাম। হাত ধুয়ে দেওয়াটা আমার হয়ে গেল। এখন খোড়া বাটি থুয়ে দিই। তা আচ্ছা, থুয়ে টুয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢাকবো। ঢাকনাই তো খুঁজে পাচ্ছি না, কোন দিকে থুসি ঢাকনা। এই যে ঢাকনা পাচ্ছি, ঢেকলাম। ঢাকনা দিয়ে ঢেকে এখন চুলায় দিলাম। চুলায় দিয়ে এখন জাল ধরাবো কি দিয়ে। এক মাস দেড় মাস হলে বৃষ্টি হচ্ছে, জাল শুকাতে পারে না, যে কটা শুকাছিল এই বোন ভাগ নিয়ে এসে খাপ রান্ধে বেড়ে খাওয়া দেওয়া শেষ। এখন সেই আবার জাল ধরালাম। জাল টাল ধরায় মনে করেন যে জাল দিলাম। জাল টাল দেওয়ার পরে হয়ে গেল। হওয়ার পরে এখন মনে করেন যে বাড়ব। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, সেন্ট আসছে, সেই স্বাদ। এখন ভাত হওয়ার সময় হচ্ছে না, পাতিলে খালি মানুষজন খালি চায়া চায়া আছে খাবি। তো কারার মধ্যে থেকে আগুন জ্বলিচ্ছে নাকি? না না, সেটা আবার মনে করেন না যে কারার মধ্যে থেকে আগুন জ্বলিচ্ছে। আগুন বাইরে থেকে জ্বলিচ্ছে, মনে হচ্ছে কারার মধ্যে থেকে আগুন জ্বলিচ্ছে। কারার মধ্যে থেকে আগুন জ্বলে যদি তারা দেখাবো কী করে, পুড়ে ধরে সব কাই হয়ে যাবে। সাইডে থেকে জ্বলিচ্ছে আগুন, হাসলে মুখ থেকে আসলে মনে হচ্ছে যে কারার মধ্যে থেকে আগুন জ্বলিচ্ছে। তবে তাড়াহুড়া করে বাইরে নিয়ে দেবো এখন খাইতে, সব খাবি, খিদে লাগছে, এইটার আশা বসে আছে কখন থেকে না খায়া। দেবো যে তখন খাবি, আমি এখন খাইতে যেতে পারবো না নিয়ে আর, আমারই এখন খাওয়ার জিনিস মিটবি না কপালে। তারপরে কালি পালি করলো, সুন্দর করে মুছে টুছে দিলাম। সেই সুন্দর একটা কালার হয়েছে, বাহ, দেখলে খাইতেই মন চাচ্ছে বুঝছেন। সাইতান মাছের পোনা যে কি মজা, যে খাচ্ছে তাই মনে থেকে ভুলতে পারবে না গো।